চায়ে পে চর্চায় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। ভোটের আগে প্রতিনিয়তই শহর বর্ধমানের বিভিন্ন জায়গায় চায়ে পে চর্চায় যোগ দিতেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। ভোট গ্রহণের পরে শনিবার আবারও শহর বর্ধমানের লক্ষ্মীপুর মাঠের কলেজ মোড় এলাকায় চায়ে পে চর্চায় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ কথা বলেন কর্মীদের সাথে। তারপর সাংবাদিকদের মুখোমুখি হন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একযোগে তিনি আক্রমণ করেন শাসক দল তৃণমূল কংগ্রেসকে। দিলীপ ঘোষ বলেন, চার তারিখের পর তৃণমূল কংগ্রেসকে আর খুঁজে পাওয়া যাবে না। সাধারণ মানুষ মুখের ঝামা ঘষে দিয়ে ভোট দিয়েছে। ঝাড়গ্রামের সবাই মুখ্যমন্ত্রীর চটি ছেড়ে যাওয়া নিয়ে কটাক্ষ সুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন, এগুলো সবই নাটক। তিনি বলছেন তার নাকি গাড়ি নেই, বাড়ি নেই, এরপর এগুলোই সামনে রেখে মানুষের কাছে ভোট চাইবেন।
নিজেরা পোস্টার লাগিয়ে এখন খবর তৈরি করছে, কেউ খবরই রাখে না। ভাইপো কোথায় যাচ্ছেন, তার পাবলিক তার ভাষণ শুনতে আসে না, লোকেরা পার্টির লোকেরা অ্যাক্টিভ নয়। তারা দক্ষিণ বাংলা ধরে দেখুন, তাদের এমপিদের বিরুদ্ধে পোস্টার পড়ছে। আমি কাল আরামবাগে ছিলাম, প্রচার করছিলাম, সেখানে শুনলাম আগের এমপিকে টিকিট দেওয়া হয়নি, তো তিনি পার্টি অফিসে তালা মেরে দিচ্ছেন কালকে। এখন টিএমসি নিজের পার্টির লোকেদের লড়তে পটাতে পটাতে মানে ভোট শেষ হয়ে যাবে, সেজন্য এখন টিএমসি কে আর কেউ নিয়ে ভাবছে না। তারা দেশে চারশো পার কি করে হবে ওটাই হচ্ছে প্রশ্ন, ওটাই হচ্ছে চর্চার বিষয়।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় ধনিয়াখালীতে সভা এবং ওই সভা থেকে তিনি বলছেন যে যদি ধনিয়াখালী থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার ভোটে রচনা ব্যানার্জি জেতেন তাহলে পরে ওই এলাকায় পঞ্চাশ কোটি টাকার কাজ হবে গ্রামীণ সড়ক।
এর আগে ধনিয়াখালীর এমএলএ বারবার এরকম করে গুন্ডামি করে জিততেন। গত উনিশ সালের নির্বাচনে ওখানে সভা করতে রাজি ছিল না, আমাদের লোক সংগঠন ছিল না। আমার লোকেদের বলেছিলাম যে মাইকটা টাঙিয়ে দিয়ে তোমরা চলে যাও, আমি সভা করছি, এবং তাই হয়েছিল। কয়েকজন মহিলা সামনে বসেছিলেন, পুরো ফাঁকা মাঠ ছিল, মাইক ছিল, আমি ভাষণ দিচ্ছিলাম। আর ভোটের পরে যখন যাই, ওইখানে দাঁড়াবার জায়গা ছিল না, বাস স্ট্যান্ড ফাস স্ট্যান্ড ভরে গেছিল। এবারে তো ওদের কাছে লোক নেই, যারা ভয় দেখাতো মারপিট করতো তারা এখন চুপ হয়ে গেছে, তারা বুঝে গেছে ওদেরকে ব্যবহার করা হবে। সেই জন্য ওইটা ভুলে যান যেন অসীমা পাত্রের বিধানসভা থেকে কোনো লিড ওরা পাবেন না। বাকি জায়গাও একই অবস্থা আছে।
দাদা, হাঁস।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.